রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে সমস্ত সন্তান যারা ভূমিষ্ঠ হয় তাদেরকে শয়তান খোঁচা মারে, আঘাত করে, আর শয়তান তখন কাঁদে। এই যে বাচ্চারা জন্মের পরে কাঁদে না, এটা মূলত শয়তান খোঁচা মারে, রাসূল বলেছে। তবে ইল্লা ইবনা মারিয়াম, মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারও আসছে এবং তার সন্তান ঈসা আলাইহিস সালামের ব্যাপারও আসছে যে শয়তান এই দুইজনকে টাচ করতে পারে নাই জন্মের পরে। বোঝেন কেন? দোয়ার পাওয়ার, এটা হচ্ছে দোয়ার ক্ষমতা। তার মানে পেটে থাকতে তার মা দোয়া করেছিল, এই জন্য মরিয়ম আলাইহিস সালামের জন্মের পরে শয়তান মরিয়মকে টাচ করতে পারে নাই। আর তার বাচ্চাকে সামনে রেখে তার মা যখন বলেছে যে ওকে এবং ওর সন্তানকে তোমার আশ্রয় দিয়ে দিলাম, দেখেন আল্লাহ যে কবুল করেছে, এই জন্য ঈসা আলাইহিস সালামের জন্মের পরেও শয়তান ঈসা আলাইহিস সালামকে টাচ করতে পারে নাই। বুঝেন? তার মানে আমি বুঝাইতে চেয়েছি, আল্লাহর কাছে আশ্রয় যখন কেউ চায় তখন তার গুরুত্বটা এত, যদি আল্লাহ কবুল করে নেয় তাহলে তার জীবনে এই ধরনের বিপদ বিপর্যয় কোনোদিন তার জীবনে আসবে না। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করেছেন বা নসিহা করেছেন, এমনকি এটা আমাদের জন্য ওয়াজিব বলা হয়েছে যে সালাম ফেরানোর আগে চারটা জিনিস থেকে আমাদেরকে কি করতে হয়? আশ্রয় চাইতেই হয়। আমরা নামাজি মুসাল্লিরা যদি এটা চিন্তা ভাবনা করে পড়ি তাহলে আশা করা যায় আমাদের জীবনে তো এগুলো আসার কথা না। কি পড়েন আপনি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। তারপরে আগে কি পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। এই যে ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আপনি যদি প্রত্যেক নামাজে আশ্রয় চান তাহলে জীবনের ফিতনা হলো ইসলাম থেকে দূরে সরে যাওয়া। এই বেনামাজি হওয়া জীবনের ফিতনা, পাপ করা, হারাম করা, এগুলো হচ্ছে জীবনের ফিতনা। মানে আপনি জীবনে ফিতনায় পড়ে গেলেন, নারী সংক্রান্ত ফিতনা হোক, টাকা সংক্রান্ত ফিতনা হোক, দুর্নীতি, যত কিছু আছে, এক কথায় ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটা হচ্ছে জীবনের ফিতনা। মৃত্যুর ফিতনা হলো মৃত্যুর সময় আপনার মুখ দিয়ে কালেমা উচ্চারণ না হওয়া, মৃত্যুর সময় আপনি পাপ করা অবস্থায় মৃত্যু হওয়া, মৃত্যুর সময় আপনার কুফুরি অবস্থায় মৃত্যু হওয়া, এটা হচ্ছে মৃত্যুর ফিতনা। আর আপনার আমার জীবনে এটা হবে না কেন? যদি আপনি চিন্তা ভাবনা করে প্রত্যেক নামাজে আপনি আল্লাহর কাছে এভাবে আশ্রয় চাইতে পারেন। এই জন্য আশ্রয় চাওয়ার ব্যাপারটা খুবই সেন্সিটিভ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিন ফিল কবরি ওয়া আযাবিন ফিন নার, আমি তোমার কাছে কবরের এবং জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাচ্ছি। এটা আপনি 11 নম্বর দোয়া হিসেবে রাখতে পারেন।
12 নম্বর দোয়া হিসেবে আপনি পড়বেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সাম'i, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। আল্লাহ তুমি আমার দেহটাকে নিরাপদ দিয়ে দাও, নিরাপত্তা দিয়ে দাও বা সুস্থ করো, আমার শ্রবণ শক্তিকে সুস্থ করো বা নিরাপত্তা দিয়ে দাও, আমার দৃষ্টিশক্তিকে তুমি হেফাজত করো। মানে আমার দেহকে, আমার দৃষ্টিশক্তি এবং আমার শ্রবণ শক্তিকে আল্লাহ তুমি হেফাজত করো, ওই অর্থে, নিরাপত্তার অর্থে রয়েছে। এটা বলবেন আপনি তিন তিনবার, আর শেষে বলবেন লা ইলাহা ইল্লা আনতা। এটা তিনবার করে আপনি বলবেন। এই দোয়া সম্পর্কে বলা হয়েছে ইয়াদু বিহিন্না ফাআন্না উহিব্বু, তার নাম হচ্ছে আব্দুর রহমান বিন আবি বাকরা। আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে সাহাবী, তার ছেলে আব্দুর রহমান। এটা আমাদের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা না, এটা হচ্ছে আবি বাকরা, তার ছেলের নামও আব্দুর রহমান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলের নামও আব্দুর রহমান ছিল। তা আবি বাকরা তিনি এই দোয়াটা তিনবার করে পড়তেন। তার ছেলে তাকে জিজ্ঞেস করেছে যে ইয়া আবাতি, হে আবা, আপনাকে আমরা সকাল সন্ধ্যায় এই দোয়াগুলো পড়তে শুনি। তখন তিনি এটা বলার পরে বলেছেন ফাকালা ইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সকাল সন্ধ্যায় এইভাবে দোয়া করতে শুনেছি। তারপর তিনি তার ওপিনিয়নটা পেশ করতেছেন, ইয়াদউ বিহিন্না, এই দোয়া দিয়ে রাসূল যেহেতু জিকির করতেন, ফাআনা উহিব্বু, আমি পছন্দ করি, আন আস্তান্না বিসুন্নতিহি, যে তার সুন্নতকে আমি ফলো করব, এটা আমি পছন্দ করি। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে তিনি সকাল সন্ধ্যায় এইভাবে দোয়া করতেন। এই জন্য রাসূলের এই সুন্নাহটাকে আমি বাস্তবায়ন করার জন্য সকাল সন্ধ্যায় আমি এই দোয়া পাঠ করি। এটা আবু দাউদে আপনি 5090 মানে 5090 নম্বরে পেয়ে যাবেন। মিশকাতে হাদিসটি 2413-তে রয়েছে। এই বর্ণনাতে আব্দুল ইবনে আব্বাস থেকে ভিন্ন আরেকটা শব্দ রয়েছে। আব্দুল ইবনে আব্বাস বলতেন যে এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফর ওয়াল ফাকর ওয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর লা ইলাহা ইল্লা আনতা। তার মানে তিনি এখানে তিনটা জিনিস থেকে আশ্রয় চাইতেন, একটা হচ্ছে কুফরি থেকে, একটা হচ্ছে ফাকর, ফাকির মানে গরিব হয়ে যাওয়া থেকে, আরেকটা হলো আযাবিন ফিল কবর, কবরের আযাব থেকে, লা ইলাহা ইল্লা আনতা। ওই জায়গায় লা ইলাহা ইল্লা আনতা আছে, এখানেও লা ইলাহা ইল্লা আনতা আছে। তিনবার করে এটা আপনি পড়বেন। এটাও আবু দাউদ 590 নম্বরে কোট করেছে। তাহলে আমরা এটাকে 12 নম্বর দোয়া হিসেবে ধরতে পারি। 13 নম্বর দোয়া হিসেবে আপনি বলবেন ওই যে যেটা একটু আগে বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোনো ব্যক্তি যদি এটা সকালে একবার আর বিকালবেলা যদি একবার পড়ে, তাহলে রাসূল বলেছেন কানা লাহু আদলা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাইল, তাহলে একবার বললেই ইসমাইল আলাইহিস সালামের বংশের একটা গোলাম আজাদ করে দিলে যেই নেকি, এই ব্যক্তিকে সেই নেকি দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে এক নম্বর ফয়দা। দুই নম্বর ফয়দা হচ্ছে ওয়াহুত্তা আনহু আশরু খাতিআ, তার আমলনামা থেকে 10টা পাপকে মিটিয়ে ফেলা হবে। ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত, তার 10টা মর্যাদাকে উঁচু করা হবে। ওয়া কানা ফি হিরজিম মিনাশ শাইতান, সেই দিন তাকে শয়তান থেকে বাঁচিয়ে রাখা হবে, মানে শয়তান ওকে স্পর্শ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। ওয়াইজা আমসা ফামিসলু যালিকা হাত্তা ইউসবিহ, আর যদি সে সন্ধ্যায় এইবার এই দোয়াটা একবার বলে, তাহলে ঠিক অনুরূপ সকাল পর্যন্ত তাই ঘটতে থাকবে। কি একটা গোলাম আজাদ করে দেওয়ার নেকি, 10টা নেকি অতিরিক্ত দেওয়া হবে, 10টা মর্যাদা উচ্চ করা হবে, 10টা পাপ মিটে যাবে, এবং ওই দিন শয়তান আপনার কাছে আসতে পারবে না, মানে কোনো ক্ষতি করতে পারবে না। তো যারা জিকির আজকারগুলোকে নিজের জীবনে প্রাধান্য দিবেন, এটা হচ্ছে আপনার বেনিফিট। আর এই দোয়াটা যদি কেউ 100 বার করে পড়ে সারাদিন, এটা শুধু সকালবেলা না, সারাদিন 100 বার, রাতে 100 বার, তাহলে তার আমল নামার মধ্যে 10 গুণ যুক্ত হবে। একবার বললে একটা গোলাম নেকি আজাদ, আরেকটা বর্ণনা আসছে কেউ যদি 10 বার পড়ে তাহলে 4টা গোলাম আজাদ করে দেওয়ার নেকি, আর কেউ যদি 100 বার পড়ে তাহলে তার 10টা গোলাম আজাদ করে দেওয়ার নেকি লিখে দেওয়া হবে। 10টা গোলাম আজাদ হয়ে যাবে, 100টি নেকি লেখা হবে, 100টি পাপ মুছে যাবে, শয়তান থেকে সুরক্ষা দেওয়া হবে। আর আরেকটা বর্ণনা হলো তার সমমান সেই দিন আর কেউ হইতে পারবে না, মানে নেকির ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে সে আজকে যত নেকি জমাইল, এই দোয়া না করা পর্যন্ত অন্যরা অন্যান্য ইবাদত দিয়ে আপনি তাকে নেকি দিয়ে হারাইতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় 100 বার করে পড়বে, দিনের বেলায় 100, রাতের বেলায় 100, তাহলে এই রকম অন্য যারা যারা করবে তারা সমান হবে, কিন্তু যারা করবে না তারা নেকি দিয়ে আজকে তাকে হারাইতে পারবে না। এতটা নেকির দোয়া হচ্ছে এটা, যেটা আপনি মুসলিমে জিকিরের অধ্যায়ে 6735-এ পেয়ে যাবেন। তাহলে আমরা এই যাবৎ এটা 13 নম্বর দোয়া হিসেবে রাখতে পারি। এটা অত্যন্ত সহজ, এটা আপনাদের জানা আছে, শুধু চর্চা করবেন।